দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাতে চাই ফরিদপুরের অর্থনৈতিক অঞ্চল হিসেবে খ্যাত কানাইপুরের যে মহাসড়ক, অর্থাৎ এই মহাসড়ক যে জায়গাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই মহাসড়কটিতে একসময় কিন্তু দীর্ঘ সময় ধরে জ্যাম লেগে থাকতো। তবে নতুন পরিকল্পনায় এই মহাসড়কটিকে সাজাবার পর থেকে এখন কিন্তু আর এই এলাকাতে জ্যাম লেগে থাকে না। আমরা দেখছি যে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে এখানকার সড়ক ব্যবস্থাকে, অর্থাৎ যে মহাসড়ক, সেই মহাসড়কটিকে সম্পূর্ণরূপে ফাঁকা রাখা হয়েছে, যাতে কিনা দূরপাল্লার যে পরিবহনগুলো আসে সেগুলো অনায়াসে এই সড়ক ধরে চলে যেতে পারে, কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি না হয়। পাশে যদি আমরা দেখি তো আরেকটি পুরনো যে সড়কটি, সেটিও মহাসড়ক ছিল, সেই অংশটি রেখে দেওয়া হয়েছে। কানাইপুরে যারা প্রবেশ করবেন তারা যাতে এই সড়ক দিয়ে আগে থেকেই অন্তত দেড়শো মিটার আগে থেকে এই সড়ক দিয়ে প্রবেশ করতে পারেন, যাতে কিনা মহাসড়কে যান চলাচল কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। পাশাপাশি দেখুন যে গাইড ওয়াল তৈরি করে দেওয়া হয়েছে, যে এই গাইড ওয়ালের কারণে এখন কেউ ইচ্ছা করলেই হঠাৎ করে মহাসড়ক থেকে কানাইপুরের বাজারের মধ্যে প্রবেশ করতে পারবেন না। কানাইপুরের বাজারে প্রবেশ করতে ডিভাইডারের শেষ মাথা থেকে আমরা যদি সামনে একটু খেয়াল করি, এই যে ডিভাইডারের শেষ মাথা প্রায় যে পেছনে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের সেখান থেকে কিন্তু আপনাকে কানাইপুরে ঢুকতে হলে এই পার্শ্ব সড়ক দিয়ে আসতে হবে। এবং এখানে দেখুন যে অনেক ভ্যান বা রিক্সা, অটোরিকশা এগুলো থাকে। এগুলো থাকলেও খুব একটা সমস্যা হচ্ছে না, কারণ মহাসড়কটি যেহেতু আলাদা রয়েছে, আর তাই এখানে যে প্রতি আগে প্রতিনিয়ত এক দেড় ঘন্টার একটি জ্যাম তৈরি হতো, যানজট তৈরি হতো, সেটি কিন্তু এখন আর হচ্ছে না। দর্শক, এই সড়ক দিয়েই মূলত এই কানাইপুর বাজারের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন, যেটি দেখতে পাচ্ছেন। তো যে এই কানাইপুর বাজার কিন্তু বিখ্যাত পাটের জন্যে এবং বিভিন্ন ধরনের পণ্য এই কানাইপুরে কিন্তু বেচা কেনা হয় এবং এখান থেকে চলে যায় দেশের বিভিন্ন স্থানে। তো যে কারণে কিন্তু কানাইপুরের গুরুত্ব অনেক এবং এখানকার অর্থনৈতিক যে চাঞ্চল্য, অর্থের যে প্রবাহ, সেটি কিন্তু অনেক বেশি, যে কারণে মানুষ কিন্তু এই বাজারটিকে এক নামেই চেনে এবং বিভিন্ন জায়গা থেকে এইখানে কেনাবেচা করতে কিন্তু অনেকেই প্রতিনিয়ত আসেন। দর্শক, আমরা কানাইপুর বাজারের চিত্রটি অন্য কোনো একদিন তুলে ধরার চেষ্টা করব। শুধুমাত্র কানাইপুরের প্রবেশের যে মহাসড়কের যে নতুন ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে, সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দর্শক, কানাইপুরের সাথে হয়তো অনেকেরই স্মৃতি রয়েছে, বলবো আপনি যদি এই ভিডিওটি দেখছেন কোন এলাকা থেকে সেটি একটু কমেন্টে লিখে যান। একই সাথে কানাইপুরকে কতটা ভালোবাসেন সেটিও লিখে যান, তো ভালোই লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিপো।